হাই ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলের নাম অ্যাডভেঞ্চার্স ব্লগ। সো আজকে আমরা এখানে আছি কুয়ালালামপুর টুইন টাওয়ারের পাশেই। তো আমরা আজকে একটু ব্লু লাগন বিচে যাব। তো আপনারা সাথেই থাকুন, আমরা এখন বের হচ্ছি যাওয়ার জন্য। তত সময় আপনারা সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন ট্যাক্সিতে লাগুন সি বিচ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখন ব্লু লাগুন সি বিচের দিকে রওনা হচ্ছি। এটা একটা টানেল, টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। অনেক লম্বা একটা tunnel. This tunnel how long? How many kilometer?
One hundred.
আমরা ব্লু লাগুন সি বিচের দিকে যাচ্ছি, কিন্তু মাঝপথে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখা যাক ওদিকে যে কি অবস্থায় হয়। এখানে যেতে কুয়ালালামপুর থেকে বেশ অনেক সময় লেগে যায়। ট্যাক্সিতে যেতে লাগবে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগবে। তো আমরা ট্যাক্সিতে যাচ্ছি, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন রাস্তার দুপার দুধার দিয়ে বেশ ভালো গাছ এবং মানে খুব সুন্দর লাগছে পরিবেশটা। মনে হচ্ছে আহ দুপাশে বেশ ভালো ফরেস্ট, মানে জঙ্গল, এবং অনেকটাই গ্রাম্য গ্রাম্য পরিবেশ। এই তো আমরা সি বিচে চলে আসছি, Blue Lagoon sea beach. Okay, thank you. এই তো আমরা এখন লাগুন সি বিচে পৌঁছে গেছি। তো এখন এখানকার যে সিচুয়েশন সেটা হলো ভাটা, এবং দেখতেই পাচ্ছেন যে অনেক দূর পর্যন্ত শুকনো।
সো সি বিচটি দেখতে খুবই সুন্দর এবং দেখেন যে কিছু কিছু পাথর দিয়ে সাজানো আছে দুই পাশে এবং অনেক দূর পর্যন্ত জল শুকিয়ে গেছে, অনেক দূর পর্যন্ত যায়। ওই দেখা যাচ্ছে একজন লোক, হ্যাঁ ওই যে আরো দেখা যাচ্ছে ওই সেই জলের মাঝখানে এখানে দাঁড়িয়ে আছে এবং এই পুরোটাই শুকনো এখন। তা আসুন আমরাও যাবো এখন, আপনারা দেখতে থাকুন। দেখুন সি বিচে শুকনো জায়গাগুলো ছোট ছোট অনেক কাঁকড়া, খুবই ছোট ছোট অনেক কাঁকড়া ছোট ছোট গর্তের ভিতরে যাচ্ছে, আবার বের হচ্ছে, উকি মারছে, মানে দেখতে অপূর্ব লাগছে, খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, ফাইনালি আমরা এই লাগুন ব্লু লাগুন সি বিচে পৌঁছে গেলাম। এই হলো ব্লু সি বিচ লাগুন। আসলে আজকের আকাশের পরিস্থিতিটা খুবই মেঘাচ্ছন্ন ছিল এবং আমরা যখন আসলাম তখন আমাদের রাস্তায় কিছুটা বৃষ্টিও পেয়েছিল। তো যাক, আকাশটা মেঘাচ্ছন্ন কিন্তু বৃষ্টি নেই এখানে। খুবই সব মিলে খুবই ভালো লাগতেছে।
আমি এখন সমুদ্র সৈকতে ব্লু লাগন
আপনি দেখতে পাচ্ছেন এখন আসলে আমরা সির অনেক ভিতরে চলে গেছি এবং দেখেন অনেক দূর পর্যন্ত শুকিয়ে গেছে এবং সত্যিকারেই একটু ভয় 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 লাগছে আর কি, যে অনেক ভিতরে চলে আসছি আমরা সাগরের। ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে ওরা আদিত্য এবং অর্পিতা, ওরা ওইদিকে আছে অনেক দূরে ভিতরে। এই যে এই আদিত্য এবং অর্পিতা, ওরা খুবই এনজয় করছে। এখানে আরেকটি ফ্যামিলি আছে, তো ইন্ডিয়ান ফ্যামিলিরা। জলের ঢেউগুলো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। এই বিচের পাশ দিয়ে বেশ ভালো গাছপালা এবং দেখতে খুবই সুন্দর এবং জলের ঢেউগুলি খুবই সুন্দর লাগছে। কিছুটা বাতাস ছিল, কারণ আকাশে মেঘলা মেঘলা ভাব থাকায় এখানে বেশ ভালো বাতাস এবং বাতাসের সাথে সাগরের যে জলগুলো সুন্দরভাবে নিচে বেড়াচ্ছে ঢেউয়ের তালে তালে। আসলে ঢেউ জোরে জোরে আসার কারণ হলো এখন সাগরে কিছুটা জোয়ারের ভাব দেখা যাচ্ছে। তো এখন জল আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং সেই জন্য এই ঢেউগুলো আরো বড় হয়ে আসতেছে। হ্যালো সমুদ্রকন্যা, সমুদ্রকন্যা। হ্যালো সি বিচের পাশের চিত্র।
Sand. Why that person like he grabbed? Go finding my spot. No, why is the sand really black? Oh, it's small tiny one. Wait, it's getting wait.
Aditya আর অর্পিতা এনজয় করতেছে খুব।
That's exactly like there's no one to
We are in the sea now, sea beach. We are enjoying the sea beach, Blue Lagoon sea beach in Malaysia.
Oh, that, that, that.
সত্যি জলের ঢেউগুলো দেখে মানে অপূর্ব লাগছে, খুবই সুন্দর। এবং আদিত্য অর্পিতা খুবই এনজয় করতেছে ওই ঢেউ, জলের ঢেউগুলো নিয়ে খুবই এনজয় করতেছে।
Oh shit.
ও
What are you doing? I'm gonna kick that. Can you stop splashing water on my face? Oh shit, there's something under me. Mine's all alone. Mine's not having any. Uh, what? No! Hi. And my ass has friction. Oh my god. I just smell some air bubbles in my
No, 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 no.
Oh. Whoa. No, give me some more ice cream. Yo. Wow.
কি সুন্দর ঢেউ! Careful careful. সমুদ্র সৈকতে বেশ অনেক জলের ঢেউ আসতেছে, একটু উইন্ড উইন্ড আছে, উইন্ড বাতাস, উইন্ডি পরিবেশ, একটু আকাশ মেঘাচ্ছন্ন হালকা, তো একটু বাতাস বইছে, সেজন্য জলের ঢেউ আছে, বেশ ভালো ঢেউ আছে।
এই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ঢেউ।
You should buy a GoPro.
hello Viewers, really আমরা খুবই এনজয় করতেছি C বিচটা, এবং খুবই সুন্দর একটা পরিবেশ।
No, that one I can
একটু ভালো বাতাস আছে কিছু কিছু, এবং কিছু কিছু ঢেউ অনুভব করছি, মানে ঢেউ আসতেছে, খুব সুন্দরই, খুব সুন্দর পরিবেশ, ভালো। এবং এই বিচটা অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, খুব একটা ডিপ না, ডিপ কিছু দূর পরে আর কি। ওখানে দেখা যায় যে ব্লু কালারের যে ওয়াটার দেখা যায়, তো ওইখানে ডিপ হবে। তো এদিকে মোটামুটি আমরা সিবি আছি, এবং এখানে আমরা এখন দুপুরবেলা আর কি, হয়তো বা বিকেলের দিকে আরো কিছু লোকজন হতে পারে। তা আমরা এখন কিছু লোক আছি, খুব বেশি না। বিচটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর দেখার মতো। ও এটা সব আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন এখন সমুদ্র কন্যা মৌলি সরকার, সে সমুদ্রে নেমে বেশ এনজয় করছে।
হ্যালো ভিউয়ার্স, এখন বাতাসের চাপ আরো বেড়ে গেছে এবং সাগরে সি বিচে যে জলের বাড়ার যে গতি, জল বাড়ার গতিটাও বেড়ে গেছে এবং খুব দ্রুতই জল বেড়ে আসছে এবং মোটামুটি যে আগে শুকনো যে জায়গাটুকু ছিল পুরো জায়গাটাই প্রায় জলে ভরে গেছে। তো আসলেই খুবই ভালো লাগছে।
No, I wanna play Doodoo. Here's my poo poo.
Hello viewers, আমাদের বেশ blue lagoon sea beach visiting করলাম। তো আমরা এখন এই সি বিচের মধ্যে আছি। তো খুব শর্টলি আমরা এখান থেকে ব্যাক করব, আপনারা সাথেই থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমুদ্র সৈকতে বেড়াতে এসেছি আর এখন মাকে নিয়ে একটু সমুদ্রের জলে নেমেছি। আমাদের ইচ্ছা ছিল সমুদ্র স্নান করার, কিন্তু ভুলক্রমে আমাদের এক্সট্রা ক্লথ আনা হয়নি সাথে, তাই সমুদ্রের জলে পা ভিজিয়ে সেই স্বাদটাই পূর্ণ করছি। আশা করছি নেক্সট টাইম কখনো মাকে নিয়ে সমুদ্র স্নান করব। মায়ের সাথে কাটানো এই সুন্দর মুহূর্তগুলো আমাদের স্মৃতির পাতায় জমা হয়ে থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে সাথেই আছেন। আর আপনারা আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মালয়েশিয়ার এই ব্লু লাগোন সি বিচটি সত্যি খুব সুন্দর। তো আপনাদেরকে এই সি বিচটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা উপভোগ করবেন। তাহলে চলুন আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। কিছু দেখা যায় না।
এখন জোয়ারের সময়, জল অনেক উপরে চলে আসছে। আগে এদিক দিয়ে পুরাটাই শুকনো ছিল আমরা যখন আসছি, তো এখন পুরাটাই জলে ভরে যাচ্ছে, জোয়ারের টাইম এখন। এটা ওই সি বিচেরই পার্শ্ববর্তী কূল, এখানে কিছু পাথর আছে। তো এখন জোয়ারের টাইম, তো পাথরগুলো আগে শুকনো অবস্থায় ছিল, এখন জলে আসছে।
এলো আমাদের সাগর কন্যা। সাগর কন্যা এখন একটা পাথরের উপরে দাঁড়িয়ে আছে।
হ্যালো ভিউয়ার্স, তো এখন আমাদের ফেরার পালা। আর সমুদ্রের কাছে আসলে আমার তো ঘরে ফিরতে মন চায় না, আমাদের তো অনেকটা পথ যেতে হবে। তো আজ এ পর্যন্তই, আপনাদেরকে সি বিচটি দেখানোর চেষ্টা করলাম। আশা করছি সবাই উপভোগ করেছেন আর আমাদের সঙ্গে আছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা লাগন ব্লু লাগন সি বিচে ভিজিটিং শেষ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে এখন পুরোপুরি জোয়ার, পুরোপুরি ভরে গেছে জলে। আগে আমরা যখন প্রথম আসলাম তখন আমরা মাঝ পর্যন্ত যেতে পারছি, তখন শুকনো ছিল। তো আপনারা দেখতে থাকুন, আমাদের ভিডিও প্রায় শেষের দিকে, শেষ মুহূর্তে দেখুন। আমাদের সমুদ্র স্নান শেষ, তো আমরা এখন ফিরে যাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।